গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই দেখো আমাদের লিজাও উঠে পড়েছে। লিজা এদিকে আয়, আয় এদিকে আয়। এই দেখো, একটা গুড মর্নিং জানিয়ে দাও। এই যে বলো আমি ভালো আছি, বলে দাও সবাইকে। তা ওকে আজকে সকালবেলা কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে, আর সাড়ে সাতটায় খাওয়ানোর পর এখন আবার রেগুলার যে ওষুধগুলো খায় সেই ওষুধগুলো আবার চালু করলাম। তারপরে ওর খাবারও ভেজানো হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা একবার করে সব দেখিয়ে দিই। তার আগে বলি, আমার বাইরের বাসি কাজ সব সারা হয়ে গেছে, রান্নাঘর মোছা হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাইকে এক কাপ চা দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই রামকৃষ্ণালয়ে যাওয়ার জন্য এখন রেডি হচ্ছে। তারপর বাকি আর হ্যাঁ, দুটো ঘরে ঝাঁটও হয়ে গেছে। তোমরা তো জানো দাদাভাই বেরোনোর আগে আমার বাসি ঘর ঝাঁট পোছ পড়ে যায়, মোছা হয় না, ঝাঁটটা হয়ে যায়। এইবার বিছানা তুলে দুটো ঘর মুছবো, মুছে তারপর পুজো করতে বসবো প্রতিদিনকার মতো। তা আজকে আজকে তো আবার দশহরা, তা আজকে আমি পালনি করব না, আমার হয়ে আমার বৌমা পালনি করবে। আজকে আমাদের পালনি একজন করে, আর কেন করব না সেটার জন্য তো ভিডিও অবশ্যই দেখতে হবে। তা চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো। আশা করছি প্রভুর আশীর্বাদে, মায়ের আশীর্বাদে সব দিনটা ভালোই কাটবে। আর চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই ওর খাবারটা আমি যে গরম জলে ভিজিয়ে রেখেছি, রেডি করে রেখেছি সব। এই দেখো ওর খাবার একদম রেডি, এটা একটু ভিজতে সময় লাগে। আর এই যে তোমাদের দাদাভাই স্নান করে বেরোলো এখন। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে। তা চলো তোমাদের দাদাভাই রেডি হওয়ার সাথে সাথে আমি ওই বিছানাটা গুছিয়ে নেবো, নিয়ে দুটো ঘর মোছামুছি করে পুজো করতে বসে। আবার আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলাই রয়েছে। তা চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো। আবারও বলছি, নতুনত্ব আছে আজকে ভিডিওতে, অবশ্যই আশা করছি ভালো লাগবে। আর যদি তোমরা ভিডিওটা ফলো করো তবেই বুঝবে আজকে ভিডিওতে নতুনত্ব কি। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। সমস্ত বাসি কাজ সেরে নিজে ফ্রেশ হয়ে একদম গরম গরম চায়ের কাপ হাতে চলে এসেছি। তা চলো চা খাবো, চা খেয়ে তারপরে পুজো করব। তোমরা সঙ্গে থাকো। দেখো চায়ের কাপ একদম রেডি। তা চলো একবারে পুজো করে নিয়ে তারপর তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে। বাবাকে ড্রেস চেঞ্জ করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এবার দুপুরবেলা স্নান করে লক্ষ্মী পুজো করব। লক্ষ্মী পুজো কেন, বাবা জগন্নাথেরও পুজো করতে হবে। তা চলো এবার সঙ্গে থাকো। তোমাদের দাদাভাইও চলে এসেছে, এইবার চা খাবো। এই যে তোমাদের দাদাভাইও চলে এসেছে। হ্যাঁ, এইবার চা খাবো। আর টিফিন কি করব বুঝতে পারছি না। যাই হোক, আজ একটু তাড়াহুড়োর মধ্যে আছি। সকালেই তো বলেছি একটু চমক আছে আজকে ভিডিওর মধ্যে। হ্যাঁ চলো দেখি তোমাদের দাদাভাই এখন কি আনলো, দেখি তো, দাঁড়াও।
দই তো থেবড়ে মাটিতে বসে পড়লে কেন গো এসেই আগে, যার জন্য ভিডিও ব্যাক ক্যামেরায় করে ফেললাম আজকে। ও আম এনেছো, বাহ। দেখো বন্ধুরা, এখানে ফ্রিজে এত আম রয়েছে, আবার এখানে আম। আজকে এত আম আনতে গেলে কেন?
শক্ত।
শক্ত দেখে এনেছো? সব পাকবে তাই তো?
আর এইগুলো কিনেছি, এগুলো ওর খাবার,
দাঁড়াও,
কলা, ওর দুটো আম এবেলা দুটো বেলা খাবে একদম খেয়ে।
আচ্ছা রাখো, এখন বার করো। এই আম, এই প্যাকেটেও আম আছে, আবার ওই ঘরেও আম আছে, টেবিলে আম আছে।
হ্যাঁ হুম, এটা ওর, এটা আলাদা রাখো, কলা আর আম।
এটা দশহরা পালনির তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা মর্তমান আছে, দুপুরে খাবে। ওখানে
তা দেখো বন্ধুরা, ফ্রিজে দেখলে আম রয়েছে, এখানে আবার আম রয়েছে। চলো আমের অবস্থা দেখো। হ্যাঁ দেখো, শুধু দেখে যাও, পচে যাচ্ছে। দেখো কি করবো বলো, কত খাবো। আবার এখানে ওই ঘরে আর নেই তো, তাহলে বলো কিছু আম নষ্টও হচ্ছে, কত খাবো বলো, পর পর আনছে, পর পর আনছে, আর কত আম খাওয়া যায়। একটু রয়ে। হ্যাঁ কি বলছে? হ্যাঁ তা ঠিক, আমি একটু অরুচি হচ্ছে এবার, তবে বেশিক্ষণের জন্য অরুচিটা থাকছে না, একবেলা অরুচি হলে পরের বেলাতেই আবার খেতে ইচ্ছা করছে। আমে অরুচি বাবা, তাহলেই হয়েছে।
আম খাবি পেট করে।
তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, ফিরে আসছি আবার। বন্ধুরা দেখো এখানে দুটো লুচি রয়েছে, আমি ভাবলাম এই দুটো আম দিয়ে একটু লুচি টিফিন করে নিই। দেশ না শুধু ফল খাবে এখন, আম কলা খাবে, দুপুরে চিড়ে খাবে। ও যেহেতু পালনি করছে দশহরা মা মনসার পালনি, আমাদের বাড়িতে একজন পালনি করলেই হয়। আর আমি আর তোমাদের দাদাভাই নিরামিষ ভাত করবো আজকে, সোয়াবিন আর ভাত, সোয়াবিনের ঝোল আর ভাত খাবো। আর তারপরে কেন আমি পালনি করছি না সেটা তো তোমরা জানতে পারবেই, তার জন্য ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। তো এই যে লক্ষ্মী পুজো আমার হয়ে গেল এখন। আর চলো, আর সুদেষ্ণা এখানে পালনি করবে। এই যে চিড়ে, মুরগি, কলা, আমটা নিয়ে গেছিস?
ও ঘরে বসে থাক, আমি বাইরে খেয়ে নিয়ে আসবো।
দাঁড়াও, এখানে সব রেডি করছে। এখানে তো আর একটু আম ছিল, নিলি না কেন আম কলা?
আমটা বেশি করে খা,
আম আম কলাটা বেশি করে খা। হ্যাঁ এখানে তো আম কলা আরো আছে, তাহলে ঠিক আছে।
খা খা খা।
বন্ধুরা দেখো আমি আজকে প্লেন রান্না করেছি, আলু ভাতে, নিরামিষ পুরো রান্না আজকে। আলু ভাতে দিয়েছি, ঘি দিয়ে খাবো। আর এখানে করেছি সোয়াবিন। তা চলো বন্ধুরা আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যাবেলায় চায়ের কাপ হাতে চলে এসেছি দেখো, আর চা খেয়ে এইবার রেডি হব। রেডি হওয়ার পর বলছি আজকের আসল ব্যাপারটা কি, তা ততক্ষণ চলো সঙ্গে থাকো, আগে চাটা খেয়ে নিই।
তা বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি।
এইটা ভাঁজ করে রাখি।
এইটাই সারপ্রাইজ ছিল তোমাদের কাছে। আজকে আমার ননদের নাতির অন্নপ্রাশন চাকদায়। তা সবাই মিলে যাচ্ছি, দিদিরা শান্তিপুর থেকে গাড়ি করে আসছে। আর সুদেষ্ণা পালনিটা করেছে স্বেচ্ছায়। তোমরা অনেকে হয়তো ভাবতে পারো আমি নিমন্ত্রণ যাবো বলে ওকে দিয়ে পালনি করাচ্ছি, একদমই না। ও হচ্ছে স্বেচ্ছায় পালনি করেছে। আর ও বললো পালনিটা ও যখন করছে আর লিজা রয়েছে, আমার ছেলে তো যেতে পারবেই না। তা সুদেষ্ণা বললো শুধু শুধু আমি যাবো না, তুমি আর বাবা ঘুরে আসো। তা চলো বন্ধুরা, অনুষ্ঠান বাড়িতে দেখা হচ্ছে। আর সাজটা কেমন হয়েছে, গরম যা পারা যাচ্ছে না গো। তো চলো সঙ্গে থাকো। ওদিক থেকে দিদিরা শান্তিপুর থেকে বেরিয়ে পড়েছে, এক্ষুনি ফোন করলো, গাড়িতে উঠে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। চলো বন্ধুরা, গাড়ি চলে এসেছে, এবার গাড়িতে ওঠা যাক।
এই সাইড দিয়ে যা। কোন দিক দিয়ে খুলবে? কোন দিক দিয়ে খুলবি?
কোন দিক দেখুন,
এই যে এদিকে ফাঁকা আছে, এদিকে খোল, খুঁজে খোল, ভেতর থেকে তো। হ্যাঁ হ্যাঁ,
কোনটায় যাবো আমি?
আগে দাঁড়াতে ও পিছনে কেউ দাঁড়ায়, জ্যাম হয়ে আছে, খারাপ আছে, আস্তে আস্তে যায়।
এই রুটটাও কি জ্যাম রয়েছে?
এই যে বেকারের ভিড় দেখ।
বন্ধুরা দেখো আমরা অনুষ্ঠান বাড়ি চলে এসেছি। চলো এবার ভিতরে প্রবেশ করা যাক, সঙ্গে থাকো। চশমা পরবো?
হুম, বাড়ি ঢুকেছিস? হ্যাঁ, তুই কোথায়, বাড়িতে তো?
ওরা কি বেরোচ্ছে?
এরকম করে কথা বলছিস? এটা তুমি দিয়ে দেবে কালকে, কালকে দুটো তুমি দিয়ে দেবে।
হুম,
ওই বাবুসোনা না তো?
বাবুসোনা ছোট ওখানে দাঁড়িয়ে আছে। হুম, এইদিকে তাকা, এদিকে তাকা। কি খেলে তোমরা?
কফি আর পকোড়া খা।
আচ্ছা বন্ধুরা দেখো বাচ্চাটাকে তো দেখলে, এরই রাইস সেরিমনিতে আমরা এসেছি আর এনজয়ও করছি, বেশ ভালোই লাগছে। আর সাজানোটা তো সুন্দর, দারুণ হয়েছে। তা চলো সঙ্গে থাকো। এখন কোল্ড ড্রিঙ্কস, পকোড়া আর কফি খাওয়া হয়ে গেছে। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। এই যে এই যে এই যে এই যে এই যে বন্ধুরা দেখো আমরা এখন খেতে বসে গেছি, আর এই দেখো মেনু। তা চলো তোমাদের তো মেনু শেয়ার করে দিলাম, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর আবার আসছি ফিরে, সঙ্গে থাকো। চলো এবার বাড়ি ফেরার পালা, সঙ্গে থাকো, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তা বন্ধুরা দেখো আমরা বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে একদম তোমাদের সামনে ফিরে এসেছি। তা আজকে অনুষ্ঠান বাড়ি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর বাচ্চাটা কি সুইট না? তা যাই হোক, সব মিলিয়ে একটা দারুণ দিন কাটালাম। তা আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার নতুন ভিডিও নতুন দিন নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। আর এখন রাত্রি এগারোটা বাজতে যায়, আমি জানি অনেকেই হয়তো আজকে ভিডিওটা দেখতে পারবে না, তা তোমাদের আগামীকাল ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট রইলো, কারণ ভিডিওটা একটু বড়ও হবে এবং পোস্ট করতেও একটু সময় লাগবে। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।